daab chingri বানানোর জন্য আমাদের লাগবে একটা ডাব আর চিংড়ি মাছ, তাহলে daab chingri বানানো হয়ে যাবে। তাহলে এই ডাব আর চিংড়ি মাছ দিয়ে আজকে আমাদের K4KITCHEN-এর তরফ থেকে আপনাদের কাছে আমি বিশ্বদীপ daab chingri রেসিপিটা শেয়ার করব। daab chingri করার জন্য আমাদের ডাব রয়েছে, এই ডাব এবং ডাবের সঙ্গে আমাদের এখানে রয়ে গেছে এরকম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কাটা হয়েছে, অনেকে মাথা রেখে করে, আমি মাথাটা ফেলে দিয়েছি, মাথা রাখতেও পারেন, তবে লেজাটা রাখলে তার দেখতে ভালো লাগে, তাই জন্য লেজাটাকে রেখে দিতে হবে। আর কেউ যদি মনে করেন মাথাটা রাখবেন সেটাও রাখতে পারেন। মাঝখানের পোর্শনটাকে আপনাকে ছাড়িয়ে নিতে হবে এবং চিংড়ির ভিতরে যে শিরাটা থাকে সেইটাকে ছাড়িয়ে ফেলতে হবে। এই হচ্ছে চিংড়ি মাছ। আমার এখানে মোটামুটিভাবে চারশো সাড়ে চারশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে। খুব বেশি বড় সাইজ হবে না, এরকম সাইজের চিংড়িগুলোকে নিয়ে daab chingri করা যাবে। যে সাইজটা রয়েছে একটু মানে মাঝারি মাপের যে সাইজগুলো সেরকম সাইজের চিংড়ি মাছ নিয়ে daab chingri করলে তার স্বাদ এবং চিংড়িটা সিদ্ধ হওয়া এগুলো ঠিকঠাক মতো হয়। এবার আমি বলে দিই, এ তো ডাব আর চিংড়ি মাছ তো লাগছেই daab chingri করার জন্য, আর কি লাগছে? এখানে আমার কিছুটা নারকেল কোড়া রাখা হয়েছে, এই নারকেল কোড়াটা ব্যবহার হবে, ব্যবহার হবে নারকেলের দুধ, ব্যবহার হবে ডাবের জল, আর কিছু মশলা রয়েছে। আর সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে সর্ষে। যে সর্ষেটা কিন্তু আপনারা মোটামুটিভাবে সাদা এবং কালো সর্ষে সম পরিমাণ আপনারা ভিজিয়ে রাখতে পারবেন। ভিজিয়ে রাখতে হবে মোটামুটি নুন দিয়ে আধ ঘন্টা, মিনিমাম আধ ঘন্টা মতো। তারপরে এটাকে বেটে ফেলতে হবে। কেউ যদি এর মধ্যে পোস্ত ব্যবহার করতে চান সেটাও করতে পারেন। যতটা সর্ষে ব্যবহার করা হবে, মানে এখানে আমরা ব্যবহার করেছি দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে। কেউ যদি পোস্ত ব্যবহার করেন এক চামচ পোস্ত এর মধ্যে ব্যবহার করা যেতে পারে। এই সর্ষেটাকে আমরা বেটে ফেলবো, এর মধ্যে কাঁচা লঙ্কা এবং কিছু নারকেল কোড়া দিয়ে আমরা সর্ষেটাকে বেটে ফেলবো। সর্ষে বেটে ফেলার পর আমরা তারপরে আবার ফিরে আসবো। সর্ষে বাটার জন্য আমরা তাহলে এর মধ্যে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আর সর্ষেটা আমরা জল ঝরিয়ে নিয়ে এসেছি, নারকেল দিয়েছি, আমরা এখানে সর্ষেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর জল ব্যবহার করবো আমরা, এখানে আমরা ডাবের জল রেখেছি, সেই ডাবের জল এর মধ্যে বাটার জন্য ব্যবহার করব। এবার সর্ষেটা বেটে চলে আসবে, চলে যাব আমরা আমাদের পরের প্রসেসে। আমি এখানে কড়াইয়ে দুটো পেঁয়াজ জলের মধ্যে দিয়ে, মানে ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে দিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা আমরা কাজে লাগাবো। আমরা কিন্তু এই daab chingri দুটো মেথডে করব। একটা হচ্ছে আমরা অর্ধেক রান্না করে এটাকে ডাবের মধ্যে দিয়ে আগুনে দিয়ে সেটাকে প্রিপেয়ার করব। আর একটা হচ্ছে কমপ্লিটলি সমস্তটাই কাঁচা অবস্থায় রেখে সেটাকে আমরা ভাপে তৈরি করব। এই দুটো মেথডে করব। daab chingri কিন্তু কোনো অ্যাকচুয়ালি এটা কোনো পুরাতনই রান্না নয়, এটা বাংলার একটা নিজস্ব রান্না বটে, কিন্তু এই রান্নার মধ্যে কিন্তু কোনো সেই রকম কোনো পুরাতনই কোনো ব্যাপার নেই। এটা নতুনই রান্না, একরকমের বাংলার রান্না কিন্তু নতুন রান্না। সেই ক্ষেত্রে এটা একটা ক্রিয়েটিভ রান্না, যেই ক্ষেত্রে এক একজন এক এক রকম ভাবে করে, তাই দুরকম ভাবে বেসিক্যালি daab chingri হয়। তাই আমি দুরকম ভাবেই আপনাদের কাছে সেটাকে শেয়ার করব। একটা হচ্ছে চিংড়িটা কাঁচা রেখে সেটাকে সম্পূর্ণভাবে ভাপে তৈরি করা, আর একটা হচ্ছে অর্ধেক রান্না করে ডাবের মধ্যে দিয়ে সেটাকে আগুনে দিয়ে সেটাকে তৈরি করা হয়। সুতরাং তার জন্য আমরা যেটা রান্না হবে আর কি, অর্ধেক রান্না, সেই জন্য আমাদের পেঁয়াজ প্রয়োজন। কিন্তু ডাব চিংড়িতে আমরা যদি পেঁয়াজটা কাঁচা অবস্থায় দিই, পেঁয়াজের যে ঝাঁঝ থাকে বা গন্ধ থাকে সেটা ডাবের যে স্মেলটাকে নষ্ট করে দেয়। তাই জন্য আমরা পেঁয়াজটাকে সিদ্ধ করে নেব এবং জল ফেলে এটাকে আমরা বেটে নেব। তারপরে আমরা ফিরে আসবো আমাদের পরের প্রসেসে। আমরা দুরকম ভাবে যেহেতু করব, একরকম করার জন্য আমরা এই চিংড়ি মাছগুলো নিয়েছি এবং এটা আমরা একটুখানি ভেজে নেব। ভেজে নেবো মানে আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমরা চিংড়িগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। এক পিঠ ভাজার ক্ষেত্রে কিন্তু দশ কুড়ি সেকেন্ডের বেশি এক পিঠ ভাজা যাবে না, উল্টে নিতে হবে আর এক পিঠ ভেজে নিতে হবে। তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা ভাজাটা কমপ্লিট করে চিংড়ি মাছগুলো তুলে নেবো, এর থেকে বেশি কিন্তু ভাজা হবে না। তেলটা গরম হলে তবেই আমরা চিংড়ি মাছগুলো দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে আমরা একটু ঠান্ডা করে নেব। কারণ তেলটা কেন গরম করে নেবো আবারও বলছি, এই সর্ষের তেলের যে অ্যারোমাটা সেটা যদি বেশি হয়ে যায়, ডাবের গন্ধ কিন্তু খুব মাইল্ড, সেই গন্ধটা কিন্তু নষ্ট করে দেবে। তাই একটু তেলটাকে জ্বালিয়ে গরম গরম করে নিতে হবে যাতে অ্যারোমাটা কমে যায়, সর্ষের তেলের গন্ধটা ঝাঁঝটা যাতে কমে যায়, সেই জন্য গরম করে নেব। তারপরে ঠান্ডা করে নিয়ে আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু কুড়ি সেকেন্ড ম্যাক্সিমাম একদিকে রেখে তারপরে কিন্তু উল্টে দেবো। এটা কিন্তু বেশি কোনোভাবেই ভাজা হবে না। পনেরো কুড়ি সেকেন্ড রেখে আমরা চিংড়ি মাছটাকে তুলে নেব। তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। আমাদের যতটা তেল আছে এর মধ্যে আমরা ওই সিদ্ধ পেঁয়াজটা বেটে নিয়ে এসেছিলাম, সেই পেঁয়াজটা আমরা এখানে দিয়ে দেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে আমরা নারকেল বা ডাবের গন্ধটাকে আনার জন্য আমরা কিছুটা নারকেল কোড়া এখানে রেখেছি, সেটাও আমরা এই তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা ভাজতে গেলে যেহেতু এটা সিদ্ধ করা আছে, মোটামুটিভাবে এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। তার মধ্যে আমরা এখানে দিয়ে দিচ্ছি সামান্য নুন। পেঁয়াজের ওপরে তেল বেরিয়ে এসছে, তাহলে মোটামুটি পেঁয়াজটা আমাদের সাঁতলানো হয়ে গেছে। আমরা এই অবস্থায় আমাদের ইন্ডাকশন বা আপনাদের ওভেন হলে ওভেন বন্ধ করে দেবেন। এটা কড়াইয়েই রইল। এবার আমি যেটা দেখাবো, আমাদের এখানে যে ভাজা চিংড়ি মাছটা রয়েছে সেটা আমি একদম ম্যারিনেট করব যেভাবে। চিংড়ি মাছটা এখানে দিয়ে দিলাম। এখানে আমরা মিশিয়ে দেব আন্দাজ মতো বা পরিমাণ মতো নুন, মিশিয়ে দেব সর্ষে, যেটা আমরা নারকেল, সর্ষে এবং কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে নিয়ে এসেছিলাম, সেইটা আমরা এখানে মেশাচ্ছি। চিংড়ি মাছ অনুযায়ী মেশাতে হবে। আমার এখানে মোটামুটি চায়ের চামচ রয়েছে, চায়ের চামচের পাঁচ ছ চামচ মতো এখানে লাগবে। মেশালাম। এখানে রয়েছে আমাদের নারকেলের দুধ, এটাও আমরা এখানে মিশিয়ে দিচ্ছি। যতটা আছে তার অর্ধেকটা মেশালাম। ভালো করে আমাদের চিংড়ি মাছগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে যে পেঁয়াজটা ভাজা হয়েছিল সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ডাব নিয়েছি, ডাব থেকে জলটা বার করে নিয়েছি, আর শাঁসটাকে আমরা একটু বেটে নিয়েছি, ডাবের যে শাঁসটা, আর জলটা আলাদা করে আমরা এইভাবে বার করে নিয়েছি। জলটা যদি এখানে জল কম হতো আমরা জল এখানে ব্যবহার করতে পারতাম, তবে এখানে যা করেছি সবটাই কিন্তু ডাবের জল দিয়েই করা হয়েছে। এবার আমরা এর মধ্যে চিংড়ি মাছগুলো আগে ঢুকিয়ে দেবো। চিংড়ি মাছগুলো এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে শাঁস। শাঁসটা আমি হালকা করে বেটে রেখেছি, সেই শাঁস এখানে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এই যে গ্রেভিটা রয়েছে, এই গ্রেভিটা আমি এর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দেবো। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এর খাপটা বন্ধ করে দেবো আর ভালো করে এটাকে আটা দিয়ে লাগিয়ে দেবো। আপনাদের কাছে ফয়েল পেপার থাকলে সেটা দিয়েও মুখটা ভালো করে বন্ধ করে দিতে পারেন। এখানে আমাদের গ্যাস ওভেন রয়েছে, আমি এটার মধ্যে এই ডাবটাকে বসিয়ে দেব। এবার আমরা আমাদের গ্যাসটাকে জ্বালিয়ে দেব এবং এই অবস্থায় কিন্তু মোটামুটিভাবে পনেরো মিনিট মতো এটাকে কিন্তু রান্না হতে সময় দিতে হবে। তো ততক্ষণ এটা হোক, আমরা আমাদের আর একটা যা প্রসেস আছে সেই প্রসেসটায় আমরা চলে যাচ্ছি। আমাদের এখানে বাকি চিংড়ি মাছগুলো আমরা যে প্রসেসে করব সেটা কিন্তু চিংড়ি মাছ ভাজবো না, এটা কাঁচাই থাকবে, সেইভাবে করব একদম ভাপে। তার জন্য আমরা প্রথমে এখানে একটু দিয়ে দিলাম নুন, দিলাম সামান্য হলুদ, হলুদ বেশি নয়, সামান্য হলুদ দিলাম। দিয়ে দেবো সর্ষে বাটা। এই সর্ষে বাটার সঙ্গে ভালো করে আমরা চিংড়ি মাছটাকে এবার মিশিয়ে নেব।
মিশিয়ে নিলাম। এবার আমাদের এখানে রয়েছে নারকেলের যে দুধটা আছে, আমরা নারকেলের দুধ, এটা আমাদের কেনা দুধ, আপনারা নারকেল থেকে সাদা কাপড় দিয়ে নারকেল কুড়িয়েও দুধ বানিয়ে নিতে পারেন। সাদা কাপড়ের মধ্যে দিয়ে সেটাকে চেপে আপনারা দুধ বার করে নিতে পারেন। এটা কেনা দুধ ব্যবহার হচ্ছে, সেই দুধটা আমরা এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এখানে আমি চিংড়ি মাছগুলো এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এটা আমার প্রেশার কুকার আছে, প্রেশার কুকারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিলাম। আর এটা ডাব, যে ডাবের মধ্যে শাঁসটা কিন্তু আমি বার করিনি, ভিতরে শাঁসটা রয়েছে, সেই অবস্থায় কিন্তু আমি এখানে এই চিংড়ি মাছগুলোকে ব্যবহার করব, এর মধ্যে দিয়ে দেবো। তাই এর মধ্যে এগুলো আগে ভরে ফেলি আমি। চিংড়ি মাছগুলো ভিতরে দিয়ে দিয়েছি। এখানে নারকেলের যে শাঁস রয়েছে যেটা আমি বেটে রেখেছিলাম, অর্ধেকটা আমি দিয়েছি যেটা আমরা ওভেনে হিট করাচ্ছি সেটাতে, আর বাকিটা আমরা এখানে দিয়ে দিলাম এবং মিশিয়ে দিলাম আমাদের এই গ্রেভিটা। ভিতরটা একটু ভালো করে নাড়িয়ে আমরা এটাকেও বন্ধ করে দেব। আমরা এখানে বসিয়ে দিলাম। এবার আমাদের প্রেসার কুকারের ঢাকনাটা, সিটিটা খুলে কিন্তু লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলাম, অন করে দিলাম। মোটামুটিভাবে এটাও দশ থেকে বারো মিনিট হবে। এখানে ওভেনে ডাবটা বসিয়েছিলাম, ডাবটা পুরো নিচটা কালো হয়ে গেছে, ভিতরের এটা চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেছে। আমরা কি করব, এবার এটাকে বন্ধ করে আমরা এই ডাবটাকে নামিয়ে নেবো। এটা পুরো পুড়ে গেছে এবং ওপর অব্দি আগুনটা যাচ্ছে, ভিতরে চিংড়ি মাছটা সিদ্ধ হয়েছে, আমরা মাঝখানে খুলে দেখে নিয়েছি। আর এইদিকে আমি কিন্তু সেই প্রেসার কুকারের মধ্যে যেটা বসিয়েছিলাম সেটাও চলছে, সেটা এরপরে খুলবো। আমরা এখন আপাতত গ্যাসটা বন্ধ করছি এবং নামিয়ে নিচ্ছি ডাবটা। ডাবটা নামিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি ভিতরটা খুলে, এইভাবে কিন্তু হয়ে গেছে। একটা চিংড়ি মাছ আমরা তুলে দেখাচ্ছি। এই চিংড়ি মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি পুরোটা বাইরে বার করে আপনাদের পুরো জিনিসটাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি।
তাহলে আমাদের এখানে এই daab chingri আমরা এখানটায় ঢেলেছি, সবটা এখানে হয়নি, যতটা হয়েছে ঢেলেছি। এটা পরিবেশনের জন্য এইভাবে আপনারা এটা দিতে পারেন। আমি একটা চিংড়ি মাছ দেখাচ্ছি, এটা কিন্তু এইভাবেই যেভাবে চিংড়ি মাছ সিদ্ধ হয় ভালো রকমই সিদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও যথেষ্ট ভালো হয়েছে। তাহলে এটা আমাদের হয়ে গেল, যেটা আমরা ওভেনের মধ্যে দিয়ে খোলাটাকে পুড়িয়ে তৈরি করলাম সেটা হলো। আর এবার আমরা দেখব হচ্ছে আমাদের প্রেশার কুকারে চিংড়ি মাছটা কি পজিশনে রয়েছে। আমরা এখানে দেখে নেব, আমাদের ইন্ডাকশন অফ করলাম প্রেশার কুকারে। তো আমাদের এখানেও এটা হয়ে গেছে, আমরা এটা নামিয়ে বার করে নেব একটু ঠান্ডা হলে, তারপরে আমরা দেখছি এটা কিরকম হলো। তাহলে আমাদের daab chingri তৈরি হয়ে গেছে। এই চিংড়িটা আমরা করেছিলাম ওভেনে, মানে গ্যাস ওভেনে ডাবটাকে পুড়িয়ে চিংড়িটা করা হয়েছে। আর এটা আমরা করেছি প্রেশার কুকারের মধ্যে ডাবের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে আমরা সেটাকে রান্না করেছি। তাহলে এটা দুভাবে করা হয়েছে। এই চিংড়িটা আমরা একটু ভেজে নিয়েছিলাম, আর এটা আমরা কিন্তু কাঁচা চিংড়িতে করেছিলাম। দুভাবেই আপনারা করতে পারেন, আর আপনারা ট্রাই করে দেখবেন কেমন হলো, আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য বা চট করে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। সকলে খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো বাই।